হ্যালো, দেখো আজকে আমি তোমাদেরকে দেখাবো গ্রীন লিফ প্ল্যান্টসে কীভাবে পানি দিতে হয়। এই প্ল্যান্টসটা একটু অন্যরকম। এই প্ল্যান্টের পটটা মানে বেশি ছিদ্রযুক্ত পট, এটা নারকেলের ছোবড়ার উপরে বসাতে হয়, এই জন্য এটা পানি দেওয়ার সিস্টেমটাও অন্যরকম। আর এর পাতাগুলো দেখো কি সুন্দর সবুজ। যখন এটা অনেক ঝোপড়া হবে, ঝাঁকালো হবে, তখন এটা অনেক সুন্দর লাগে দেখতে, পুরো সবুজ একটা অন্যরকম একটা পাতা। এইটা আমি একটা বালতিতে পানি নিয়ে পুরো গাছটা, পুরো টবটা এই পানি বালতির ভিতরে ডুবিয়ে রাখতে হবে 8 থেকে 10 মিনিট। তারপর 8 থেকে 10 মিনিট পর এটাকে উঠাতে হবে। খেয়াল রাখতে হবে পুরো পাতাটা যেন একদম ডুবে থাকে, তাহলে পাতাও পানি নিতে পারবে। এটা একদমই রোদে রাখা যাবে না, দিনে হয়তোবা 1-1.5 ঘন্টা রোদে রাখা যাবে, কিন্তু হালকা রোদ। এই জন্য এটাকে আমি একদম বারান্দার এক সাইডে লাগিয়ে রেখেছি, যেন যেখানে খুব কম রোদ আসে। বেশি রোদে রাখলে পাতাগুলো হলুদ হয়ে যাবে, সবুজ ভাবটা আর থাকবে না, তখন দেখতেও অত সুন্দর লাগবে না। এই যে আমি দেখো বারান্দার এক সাইডে ঝুলে রেখেছি। এটা সামনে আমি চারা করব যখন, তখন তোমাদেরকে দেখাবো। এটা যখন শিকড় বের হবে প্রতিটা গিটে গিটে, তখন আমি এটা চারা করব, তখন তোমাদের সাথে আবার শেয়ার করব কিভাবে চারা করতে হয়। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।